আসসালামু আলাইকুম। জিন্দালাশ দি হরর ওয়ার্ল্ডের আজকের এপিসোডে যারা যুক্ত হচ্ছেন, হয়েছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং আপনারা যারা জিন্দালাশ দি হরর ওয়ার্ল্ডে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি শেয়ার করতে চান, তারা Zindalaash the horror world at the rate Gmail dot com এই ইমেলে ইমেল করে ঘটনাগুলি পাঠাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও আপনি আপনার ঘটনা লিখে অথবা রেকর্ড করে উভয়ভাবেই পাঠাতে পারেন। এবং আপনার পরিবারের সাথে ঘটে যাওয়া অথবা আপনার পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া অথবা আপনার এলাকাতে ঘটে যাওয়া সত্য ভয়ের ঘটনাগুলি আমাদের সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আমাদের জিন্দালাশ দি Horror World এই ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন এবং আপনাদের পরিচিত যারা আছে, যারা সত্য ভয়ের ঘটনা শুনতে পছন্দ করেন, তাদের সাথে আমাদের ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন। এতে করে আমরা আরও বেশি মানুষের সাথে সংযোগ হতে পারবো এবং আমরা আপনাদের জন্য নিত্য নতুন ঘটনা কালেকশন করে সেগুলি আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো এবং সেক্ষেত্রে আপনাদের সাথে আমাদের পথ চলা আরও দীর্ঘ হবে ইনশাল্লাহ। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যতটা সম্ভব আপনাদের পরিচিত মানুষদের সাথে আমাদের ঘটনাগুলি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের সাথে যেই ঘটনাটি শেয়ার করব, এটি পাঠিয়েছেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থেকে কামাল ভাই এবং ঘটনাটি আমি তার মতো করে বলারই চেষ্টা করব। চলুন শুনে আসি তার ঘটনা। আসসালামু আলাইকুম অনিক ভাই, আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে যেই ঘটনাটি শেয়ার করব, এটি আমার সাথে ঘটে দুই হাজার তেরো সালে। আমি পেশায় একজন রাজমিস্ত্রি। বর্তমানে আমার একটি মুদি দোকান আছে, কিন্তু দুই হাজার তেরো সালে আমি একজন রাজমিস্ত্রির লেবার ছিলাম এবং আমি বিভিন্ন সময়ে ঢাকার বিভিন্ন স্থানে কাজ করে এসেছি। ঠিক তেমনি দুই হাজার তেরো সালে আমি সহ আমার এলাকার চারজন ঢাকার বাবুবাজার এলাকার একটি নামকরা হসপিটালে কাজের জন্য যাই এবং যেহেতু হসপিটালটি ওই এলাকার নামকরা একটি হসপিটাল, তাই হসপিটালটির নামটি আপনার কাছে গোপন রাখার জন্য অনুরোধ করছি। আমরা যখন চারজন ওই হসপিটালের কাজে যাই, তখন অবশ্য ওই হসপিটালটির বিষয়ে আমাদের কোনো ধারণাই ছিল না। যেহেতু ওখানে আমরা প্রথমবারের মতো কাজে গিয়েছি, তাই ওই জায়গাটা সম্বন্ধে আমাদের সকল কিছুই অজানা ছিল। আমরা যখন ওখানে পৌঁছাই তখন সন্ধ্যা হয়ে যায় এবং আমাদেরকে হসপিটালের কাজে নিয়োজিত থাকা ফোরম্যান আমাদেরকে কাজের সাইডে নিয়ে যায় এবং তার নাম ছিল আজিজুল ভাই এবং তিনি আমাদেরকে ওই হসপিটালের পঞ্চম ফ্লোরে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করেন। যেহেতু এটি একটি হসপিটাল ছিল, চতুর্থ তলা পর্যন্ত হসপিটালটির কাজ অনেকটাই শেষ হয়ে যায় এবং পঞ্চম তলা থেকে শুরু করে আটতলা পর্যন্ত কাজ রানিং ছিল। যদিও সব কাজই শেষের পর্যায়ে ছিল, কিছু কিছু কাজের জন্য আসলে আমাদেরকে ওখানে নিয়ে যায় এবং আমরা ওখানে সন্ধ্যার পরে পৌঁছানোর পরে কিছু সময়ের জন্য রেস্ট করি। রাতের খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা ঘুমাতে যাব, তখন ওই বিল্ডিং এর কাজে নিয়োজিত থাকা ফোরম্যান আজিজুল ভাই আমাদেরকে বলেন যে তোমরা রাতে যদি কেউ ওয়াশরুমে যাও তাহলে একা যাবে না, সাথে করে কাউকে না কাউকে নিয়ে যাবে। যদি বেশি প্রয়োজন হয় তাহলে অন্তত আমাকে সাথে করে ডেকে তারপরে উপরে যাবে। এবং তিনি এটিও বলেন যে ওই ওয়াশরুম ছিল ওই বিল্ডিং এরই আটতলার একটি ফ্লোরে, এবং যেহেতু এটি একটি হসপিটাল এবং ফ্লোরগুলি ছিল অনেক বড়, এই জন্য আমি আসলে চিন্তা করি যে হয়তো প্রত্যেকটা ফ্লোরে অন্ধকার থাকার কারণে কাউকে না কাউকে সাথে করে নিয়ে যাওয়ার কথা বলেন আজিজুল ভাই। এই জন্য আমি এই কথাটি অনেকটা স্বাভাবিকভাবেই নেই এবং তখন পর্যন্ত এগুলো স্বাভাবিক নিয়েই চিন্তা বা চিন্তা করি। এবং ওই রাতটা ঘুমানোর পরে স্বাভাবিকভাবেই কয়েকদিন আমরা কাজকাম করি। তো এর মধ্যে আসলে আমাদের সাথে কোনো রকমের কোনো প্যারানর্মাল ঘটনা ঘটেনি। স্বাভাবিকভাবেই আমাদের কাজকর্ম যেটা ছিল আমরা ওইভাবেই করতে থাকি। তো মোটামুটি যখন সাত আট দিন কেটে গেছে, তো এর মধ্যে আবার আমার কিছু অভ্যাস ছিল, বিশেষ করে আমি অনেক রাত অবধি জেগে গান শুনতাম। কানের মধ্যে হেডফোন দিয়ে আমি অনেক রাত পর্যন্ত ওই হসপিটালেরই ছাদে বসে গান শুনতাম এবং আমি ধূমপান করতাম। আর এই একটা অভ্যাস আমার অনেক আগে থেকেই যে আমি অনেক রাত অবধি জেগে থাকি, বাড়িতে থাকলেও আমি এরকমই অনেক রাত অবধি জেগে থাকি। এটা আসলে আমার দীর্ঘদিনের একটা অভ্যাস, অনেক রাত অবধি জেগে থাকা এটা আমার একটা দীর্ঘদিনের অভ্যাস। তাই ওখানেও আসলে আমি এইভাবেই আমার যেটা অভ্যাস ছিল আমি ওইভাবেই চলাচল করতাম। একদিন আমি যখন বিছানায় শুয়েছিলাম আর কি গান শুনতেছিলাম, তো তখন আমার সাথে থাকা আশিক ভাই, উনি আসলে একজন মিস্ত্রি, এই আমাদের চারজনের মধ্যে তিনিও একজন। তো আশিক ভাই আমাকে বলেন যে কামাল, আমি তো ওয়াশরুমে যাব, তুমি কি আমার সাথে যাবা? তা আমিও অনেক সময় ধরে ওয়াশরুমে যাইনি, আমি বলি যে হ্যাঁ ভাই আমি যাব, চলেন। তো এবং আমি আর ওই আশিক ভাই দুজনে আটতলার ফ্লোরে যাই এবং ওয়াশরুমে যাওয়ার জন্য। আর আগে যেহেতু বলেছি এটি একটা হসপিটাল, তো সেক্ষেত্রে এই হসপিটালের ওয়ার্ডগুলো ছিল এত বড় বড় যে একটা পর্যায়ে দেখলে মনে হবে যে এটি ছোটখাটো একটা ফুটবল খেলার মাঠ। এবং ওয়াশরুমটি ছিল ফ্লোরের অপর প্রান্তে একটা সাইডে, যদিও ওয়াশরুমটি তখনও পরিপূর্ণভাবে কমপ্লিট হয়নি, কিছু কাজ করে রাখছে এবং কোনো রকম ব্যবহারের যোগ্য করে তুলছে। আমি সর্বপ্রথম ওয়াশরুমে যাই এবং আশিক ভাই ততক্ষণে বাইরে দাঁড়িয়েছিলেন এবং আমি যখন বের হই তখন আবার আশিক ভাই ওয়াশরুমে যায় এবং আমি ওই ফ্লোরের এক প্রান্তে দাঁড়িয়ে আমি একটা সিগারেট জ্বালাই এবং আমি সিগারেটটা টানতে থাকি। তো এটার কিছুক্ষণের মধ্যে আমার নজর পড়ে সামনের সাইডে থাকা একটা জানালার দিকে এবং জানালার দিকে আমি দেখি যে ওই সাইড থেকে একটা বিড়াল ডাকতেছে, ম্যাও ম্যাও করে বিড়ালটা শব্দ করে ডাকতেছে এবং ডাকতে ডাকতে হঠাৎ করেই বিড়ালটি ওই জানালা দিয়ে ভিতরে প্রবেশ করে। ফ্লোরের ভিতরে যখন জানালাটি দিয়ে প্রবেশ করে, তা আমি এটা দেখে আসলে অবাক হয়ে যাই, কেননা হসপিটালের যেই বারান্দার গ্রিলগুলা ছিল এগুলির ফাঁকা এতটাই ছোট ছিল যেখান থেকে আসলে কোনোভাবেই একটা বিড়াল ভিতরে আসবে এটা আসলে সম্ভবই ছিল না। তো এই জিনিসটা দেখার পরে আমি একটু অবাক হলেও আমি তখন এটাকে অনেকটা স্বাভাবিকভাবেই গ্রহণ করি এবং বিড়ালটি যখন ভিতরে আসে, আসার পরে এক লাফে বিড়ালটি ফ্লোরের নিচে নামে, ফ্লোরে নামে এবং ফ্লোরে নামার পরে কিছু মুহূর্তের মধ্যেই বিড়ালটি হঠাৎ করেই একটা সাত থেকে আট বছরের বাচ্চা মেয়ের রূপ নেয় এবং নেওয়ার সাথে সাথে মেয়েটি চিৎকার করে কাঁদতে থাকে এবং বলে একটা কথাই বারবার সে মেয়েটি উচ্চারণ করে, সেটি হচ্ছে আমার মা আমাকে এখানে রেখে চলে গেছে, আমার মা আমাকে এখানে রেখে চলে গেছে। এই একই বাক্য মেয়েটি বারবার উচ্চারণ করত।
তো যখন আমি এই জিনিসটা আসলে দেখতেছি, আমি একটা ঘোরের মধ্যে চলে যাই। আমি খেয়াল করি যে কোনোভাবেই আসলে আমার হাত পা নড়তেছে না। মানে এই জিনিসটা আসলে আমি বুঝতেই পারিনি যে কখন আমার হাতের সিগারেটটা ওইভাবেই হাতে থাকা অবস্থায় ফুরিয়ে গেছে এবং ওইটার যখন তাপ আমার হাতে লাগে তখনই আসলে এই ঘর থেকে আমি আমার ঘোরটা কাটে এবং আমি স্বাভাবিক হই। এবং তখন আমার মনে পড়ে যে আমার পেছনে আশিক ভাই দাঁড়িয়ে আছে এবং আশিক ভাই আমাকে আমাকে ডাক দেন। ডাক দেওয়ার পরে তখনও আমি এই জিনিসটাকে আসলে ভাবতেছি যে এটা আমি কি দেখতেছি এখানে এই জিনিস। তো আমি আর আশিক ভাইকে কিছু না বলি এবং আশিক ভাইকে বলি যে ভাই নিচে চলেন, নিচে যাই। তো আমি শুরুতে ভাবি যে আশিক ভাইকে যদি আমি এটা বলি হয়তো আশিক ভাই ভয় পেয়ে যাবেন, এই জন্য আমি আসলে আশিক ভাইকে এই জিনিসটা জানাই না। তো আশিক ভাইও কিছু না বলে আমাকে বলেন যে হ্যাঁ চলো আমরা নিচে যাই, এবং আমরা তিনি আমাকে দ্রুতই সাথে করে নিয়ে নিচে চলে আসেন। তো আমরা যখন পাঁচতলাতে নামি, আমাদের যেখানে শোয়ার স্থান, তো ওইখানে যখন আমরা আসি তখন তিনি বলেন যে কামাল তুমি কি কিছু দেখছো? আমি এটা শুনে একটু অবাক হই এবং আশিক ভাইয়ের দিকে তাকিয়ে থাকি। তো আশিক ভাই বলেন যে কি ব্যাপার তুমি এভাবে তাকিয়ে আছো কেন? তখন আমি আশিক ভাইকে জিজ্ঞাসা করি যে ভাই আপনি কিছু দেখছেন এবং আপনি কি দেখছেন? তখন আশিক ভাই আমাকে বলে আসলে আমি তেমন কিছুই দেখিনি, তবে আমি এতটুকু দেখছি যে একটা বিড়াল থেকে একটা সাত আট বছরের মেয়ে হলো এবং সে চিল্লায় কাঁদতেছে এবং বলতেছে যে আমার মা আমাকে এখানে রেখে চলে গেল। তো তখনই আমি আসলে তোমাকে ডাক দিই এবং সাথে করে নিয়ে চলে আসি। আমি তখন তোমাকে আসলে কিছু বলিনি যে তুমি ভয় পাবা এই ভেবে, আমি তো ভাবছি তুমি হয়তো কিছু দেখোনি। তখন আমিও তাকে বলি যে ভাই আমিও তো সেম বিষয়টাই ঘটছে আমার সাথেও, আমি তো এই জিনিসটা দেখার পরে আমিও আপনাকে ওই সময় ওখানে কিছু বলিনি, আমি ভেবেছিলাম যে আপনি হয়তো ভয় পেয়ে যাবেন, এই কারণে আমি আসলে আপনাকে কিছু বলতে চাইনি। তো তিনি বলেন, এবং আরো একটা কথা আমি আগে থেকে আপনাকে বলে রাখি, সেটি হচ্ছে আমি একজন তুলা রাশির মানুষ। সেক্ষেত্রে আমার এলাকাতেও অনেক হুজুর অনেক কবিরাজ আমাকে বিভিন্ন সময় ডেকে নিয়ে যেতেন বাটি চালান দেওয়ার জন্য, বিষ ঝাড়ার জন্য। তো এই কারণে আমি শুরু থেকেই এই প্যারানর্মাল অ্যাক্টিভিটির ওপরে আমার কিছুটা হলেও জ্ঞান আছে। তো এই কারণে আমি এগুলো আসলে শুরু থেকে যেহেতু দেখে আসছি, এই জন্য আমি এই বিষয়টা জানা, আমি ভয় পাই না একবারেই তাও না, আমি মাঝে মাঝে কিছু কিছু বিষয় অনেকটা ভয়ও পাই, তবে আবার কিছুদিন পরে ঠিক হয়ে যায়। কিন্তু এই বিষয়ে আমি আসলে ভয় পাইনি, কিন্তু আমি ভেবেছিলাম আশিক ভাই ভয় পাবে। এবং আশিক ভাই তখন আমাকে বলেন যে তারও নাকি সেম রাশি, তো তিনিও তুলা রাশির একজন মানুষ এবং তিনিও নাকি এই জিনিসগুলি মাঝে মাঝেই দেখতে পান। তো এটা যখন উনি আমাকে বলে, তা দুজনে এটা শোনার পরে আর রাতের মতো আর কিছু না বলে আমরা শুয়ে পড়ি। এবং আমরা পরের দিন সকালবেলা আমাদের যে ওই বিল্ডিং এর ফোরম্যান ছিল আজিজুল ভাই, তাকে এই ঘটনাগুলো আমরা দুজনেই বলি। তো তিনি এটা শোনার পরে বলেন যে এইটার কারণেই আমি তোমাদের প্রথম দিন বলেছিলাম যে তোমরা আসলে রাত্রে কেউ একা একা ওয়াশরুমে যাবা না, আর এটাই মূলত কারণ। এবং আজিজুল ভাই এটিও বলেন যে এর আগেও অনেক মিস্ত্রি আসছেন এখানে বিভিন্ন জায়গা থেকে কাজের জন্য, এবং অধিকাংশ মিস্ত্রি হয়তো কিছুদিন কাজ করছেন, কয়েকদিন কাজ করছেন, এবং পরবর্তীতে এই জিনিসগুলো হওয়ার কারণে তাদের সাথে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটতো। তো তারা পরবর্তীতে যখন বুঝতে পারতো যে এখানে আসলে প্যারানর্মাল কিছু বিষয় আছে, তো তিনারা চলে যান। আর যেহেতু এটি একটি হসপিটাল, তো সেক্ষেত্রে এখানে অপমৃত্যুর ঘটনা অনেক সময় ঘটে। এই কারণে এখানে এই টাইপের কিছু ছায়া আছে যেগুলো আসলে মানুষকে এখানে থাকতে দিতে চায় না। আর যেহেতু এটি একটা হসপিটাল, এখানে তো এভাবে ফেলেও রাখা যায় না, এই জন্য এখানে এগুলা কেবিন করে এখানে সামনে থেকে চালু করার উদ্যোগ নিছে, এই জন্য এখানে কাজ কাম চলতেছে। যদিও ওখানে বড় কোনো ঘটনা ঘটেনি ওই পর্যন্ত, এটি আজিজুল ভাই বলেন এই যতটুকুই ঘটনা ঘটে সবই ছোটখাটো কিছু ঘটনা, কিন্তু আজ পর্যন্ত বড় কোনো মারাত্মক ঘটনা ইনশাল্লাহ এখনো ঘটেনি। তো এই ঘটনা এবং আজিজুল ভাই এটিও বলেন যে আমরা যেই ফ্লোরে ছিলাম পাঁচতলা, ওইটার নিচেই ছিল চারতলা, এবং ওই চারতলা ফ্লোরে আমরা যেখানে ছিলাম ওইটা ঠিক নিচে বরাবর ওই জায়গায় একটা মর্গ, এবং আমরা মর্গের ওপরে। এটা মানে শোনার পরে আমাদের যে হেড মিস্ত্রি ছিল, তো উনি যখন শোনে তৈয়ব ভাই, তৈয়ব ভাই শোনার সাথে সাথেই তখন উনি বলে যে না, এখানে এইভাবে থাকা যাবে না, আমরা এখানে আর কাজ করব না, আমাদের যেহেতু দায়িত্ব করে পোলাপানগুলো নিয়ে আসছি, আমি আমাদের হিসাব পাওনা সব বুঝাই দেন, আমরা চলে যাব। ফোরম্যান ছিল, তো উনি প্রথমে বোঝানোর চেষ্টা করেন, তো উনি যখন না পারেন তখন উনি ওনার যে কন্ট্রাক্টর তাকে ফোন দেন এবং তিনি আসেন। আসার পরে উনিও আমাদের যে মিস্ত্রি তৈয়ব ভাই, ওনাকে ওনাকে অনেক বোঝান যে আপনারা আর কিছুদিন থাকেন, কাজ তো শেষের দিকে, আর কয়েকটা দিন থাকেন, থেকে আমাদের কাজটা একটু শেষ করে দিয়ে যান, আমরাও তাহলে সব ভালো ভালো শেষ করে এখান থেকে বের হয়ে যাব। তো উনি আসলে কোনোভাবেই থাকতে চান না, বলে যে না, উনি আসলে এগুলোতে খুব অনেক ভয় পাই। তো উনি বলেন যে না, এভাবে সম্ভব না, আমরা চলে যাব। আর যেহেতু আমি দূর থেকে আসছি, যদি কখনো কিছু ঘটে যায় আমি ওর পরিবারের সাথে কি জবাব দিব, যেহেতু এখানে আরো দুই তিনজন আছে আমার দায়িত্বে। তো উনি আসলে কোনোভাবেই আর ওখানে থাকেন না এবং আমাদের সকলকে নিয়ে দেনা পাওনা বুঝে আমাদেরকে নিয়ে উনি বাসার উদ্দেশ্যে রওনা দেন এবং আমাদেরকে সাথে করে নিয়ে চলে আসেন। তো এই হচ্ছে ভাই আসলে ঘটনা। যদিও আমাদের সাথে খারাপ কিছু ঘটেনি আল্লাহর রহমতে, তারপরেও আমি যতটুকু ওখানে শুনেছি যে অনেকেই নাকি অনেক ধরনের অসুস্থ হয়ে তারপরে ওই এলাকা মানে ওই জায়গা ছেড়ে বাসায় চলে গেছেন। আলহামদুলিল্লাহ আমাদের সাথে যেহেতু ঘটেনি, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যদি হঠাৎ করে কারোর সাথে এই জিনিসটা অন্ধকারের মধ্যে ঘটে তাহলে তার মনের অবস্থা কি হতে পারে এটা আমি খুব ভালো মতোই ভাই জানি, যেহেতু আমি আগে থেকেই এগুলোতে অভ্যস্ত, এই জন্য হয়তো আমার খুব একটা সমস্যা মনে হয় না। কিন্তু যাদের সাথে এগুলো অভ্যস্ত না এবং যাদের সাথে কখনো ঘটেনি তাদের সাথে যদি এই জিনিসটা হঠাৎ করে ঘটে তার মনের ওপর দিয়ে কি যাবে একমাত্র সেই বুঝবে এবং যার সাথে ঘটে সেই জানে। তো যাই হোক অনিক ভাই, আমার আজকে প্রথম ঘটনা আপনার এখানে, ইনশাল্লাহ আমি সামনে আরো ঘটনা পাঠাবো এবং আমার কাছে আরো ঘটনা আছে যেগুলি আমি আপনাকে ধীরে সুস্থে পাঠাবো, এবং আমার ঘটনায় লেখায় যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।